হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? এখন নিয়ে চলে আসলাম গামলিতি করে মুড়ি। আমি কিন্তু অনেকটা প্রতিসেবা করি, কি বলবো, প্রতিসেবা করি না, তোমাকে সেবা যত্ন করি না। এই যে তাই ভাজা মুড়ি খেতে চেয়েছে, তাই আজকের ডালটা কিন্তু একটু খারাপ হয়েছে, তাও দেখিছো আমাদের কোনো সময় একটু ভালো কথা কই না।
যে ডাল ডাল দিছে তা খাওয়া যাচ্ছে না। যাই যাই যাই
আমি এত সুন্দর কষ্ট করে করে সারাদিন কাজ করব, সারাদিন কাজ করব।
এ মা মাখা লবণ দে।
তারপরে এই যে এখন আমি মাখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর করে, এই যে দেখো দেখো,
এক সেকেন্ড, এক সেকেন্ড।
আর দেখো এই যে এখন আমি মাখিয়ে ফেলছি। আমি কিন্তু বাদাম খাই, ভালো লাগে বাদাম, কিন্তু আমি কি কত বলি বাদাম এনে দেয় না, দুঃখ লাগে। মাঝে মাঝে দেয়, কিন্তু মিথ্যে কথা বললে এবার ঠাকুরই পাপ দেবে না, তো মিথ্যে কথা কওয়া যাবে না আবার। কিন্তু
এইসব ঘুরে ভালা করে চলো। আমার আসো,
এখন মুড়ি দিয়ে খাচ্ছি, আজকে নিরামিষ তো, ভাজা ই দেয়নি, পেঁয়াজ দেয়নি। এখন আমরা খাওয়া শুরু করে দিচ্ছি। আমি এই যে চানাচুর নিয়েছি, বাদাম আছে, মাখানো ভালো হয়নি তো ভালো করে মাখিয়ে নিচ্ছে। এই দেখো, দেখেছো?
চলো।
কালকে স্কুলে তো সুলাকি দিয়ে আসবে।
জয় জয় ক্ষীরোদ বিহারী শান্তি হরি প্রীতি প্রেমানন্দে জয় হরি বল। জয় জয় হরিলীলায় যে এবং যারা ছিল তীর্থমণি জানকী সাধনা শান্তিমাতা সত্যভামা সবার প্রতি জয় হরি বল।
জয় হরি বল। এখন আমরা খাওয়া শুরু করে দিচ্ছি।
জয় জয় আসো।
চলে আসো, এনে চলে আসো, চলে আসো।
আমাকে ওষুধটা দে, আমি জলে আসছি, আমি ওষুধ খাবো।
সবাইকে টাটা, বাই বাই।